আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে Forman Channel twenty থ্রির পক্ষ থেকে আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কিভাবে Microsoft Word এবং Microsoft Excel Header এবং footer দিবেন। Header ফুটারের সম্পূর্ণ নিয়মকানুন নিয়ে আজকের ভিডিও। প্রথমে Microsoft Word কিভাবে আমরা Header এবং footer করব। Header footer হচ্ছে একটি পেজের নিচে একটি পেজের নিচে কোনো একটা অ্যাড্রেস বা এই পেজ নাম্বার ইত্যাদি লেখা, কোনো একটা নির্দেশন অথবা এই ফাইলটি কোথায় আছে, কোন ড্রাইভে আছে, কোন ফোল্ডারে আছে, ফাইলটির নাম কি, এগুলো এখানে Header ফুটারের দিয়ে রাখে, যেন এই চিঠিটি বা কোনো একটা কাগজ পরবর্তীতে হাতে পেলে দেখা যাবে এই ফাইলটি কোথায় আছে, এই চিঠিটি কোন ফাইলে আছে, সেই জন্য খুঁজে বের করতে সহজ হওয়ায় বিধায় Header ফুটারটা করা হয়। সাধারণত অফিসে কাজ করতে গেলে আপনি একটা চিঠি যদি কম্পোজ করেন, এই চিঠিটা কোন ফাইলে কম্পোজ করছেন, কোন ফোল্ডারে আছেন সেটা জানা খুবই দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। যদি ফুটারে লেখা থাকে ফাইলটি কোথায় আছে, কোন ফোল্ডারে আছে, file পাথ দেওয়া হয়, তাহলে আর এটা খোঁজ করতে বেশি দেরি হয় না। এই জন্যই Header ফুটারটা করা হয়। তো আমরা আজকে প্রথমে Microsoft Word কিভাবে আপনি Header footer করবেন। Header footer সাধারণত ইনসার্ট মেনুতে থাকে। এই যে ইনসার্ট মেনু, ইনসার্ট মেনু এখানে দেখেন Header footer. তো আমরা এখানে যাব না, এগুলো একটু অন্যান্য সমস্যাও করে কাজ করতে গেলে না জানলে এটা সহজে যেটা হবে হবে সেটা হচ্ছে আমরা এখানে যেখানে Header হচ্ছে উপরে যদি অ্যাড্রেসটা কোনো কিছু লেখা হয় উপরে একদম মার্জিনের ভিতরে, আর Footer হচ্ছে পেজের মার্জিনের নিচে যেটা লিখবো সেটা হচ্ছে Footer. তো ফুটারে আমরা এইভাবে সরাসরি ক্লিক করে দিব, এভাবে ডাবল ক্লিক করলে এখানে চলে আসবে। আসলে এখন Header footer একটা মেনু চলে আসবে। দেখেন এখানে আছে Header footer নামে একটা মেনু এখানে চলে আসবে। মেনুতে এখানে যা আছে সবগুলো Header footer সংক্রান্ত। তো এখন এখানে আমরা হেডারে ফুটারে প্রথমে আমরা file পাথ, যে এই ফাইলটা কোথায় আছে, ডকুমেন্ট ইনফো, ডকুমেন্ট ইনফোতে আছে author, file name, file path. File path দিলে এই ফাইলটি কোথায় আছে, কোন ড্রাইভে কোন ফোল্ডারে আছে সেটা শো করবে। তো আমরা এটাই দিই, file পাথটা দিয়ে দিই। আর এটা file পাথ দেওয়ার আগে আমরা যদি অন্য কিছু দিতে চান, file পাথ দেওয়ার সাথে সাথে এখানে পুরো ডকুমেন্ট চলে আসছে। এখানে কি কোথায় আছে ফাইলটি দেওয়ার সাথে সাথে ডি ড্রাইভে ফরমান ফোল্ডারের লেটার টু নামে ডকুমেন্টটি আছে। এখানে এখানে পেজ নাম্বার দেওয়া যাবে, এখানে তারিখ দেওয়া যাবে, ডেট অ্যান্ড টাইম।
আজকে এই তারিখের এটার আগে এখানে আপনি ডেট অ্যান্ড টাইম, এখানে দেখেন Header footer মেনুতে ডেট অ্যান্ড টাইম, এটা দিলে আজকের তারিখ আপনি ফরম্যাট যেটা দিবেন সেপ্টেম্বর সতেরো চব্বিশ, এটা দিয়ে যে এই ফাতের আগে ডেট টাইম চলে আসছে, ডেট আজকে ডেটটা এখানে চলে আসছে কত তারিখ। এভাবে Footer ইয়ে করা যায়। Header ফুটারগুলা এডিট করবেন কিভাবে, এখানে যদি আপনি সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে দিয়ে ইনসার্ট মেনু, ইনসার্ট মেনু থেকে এখানে তারিখ ইয়ে আছে, নাম্বার আছে, আপনি বড় করবেন না ছোট করবেন, এটা আটে দিই, ফন্ট সাইজ আট, ফন্ট চেঞ্জ করা যাবে। এখানে ইমেজ, এখানে ইমেজ দেওয়া যাবে, পিকচার, কুইক লিঙ্ক, পার্টস, অনেক কিছু আছে এখানে। পিকচার ইনসার্ট করা যাবে, তারপর ডেট টাইম দেওয়া যাবে, পেজ নাম্বার দেওয়া যাবে। এখন এখানে আসেন, Footer এটা দেওয়ার পরে আপনি এটা এভাবে দিয়ে দিলেন, অথবা যদি ক্লোজ, এখানে আসার পরে এখানে এই যে হেড ক্লোজ Header footer, এটা ক্লোজ করে দিলে এটা হয়ে যাবে। এটা দেওয়ার পরে আপনার নাম্বার, ফন্ট সাইজ ঠিকঠাক করে দেওয়ার পরে এটা ক্লোজ করে দিবেন, ক্লোজ Header footer ক্লোজ। এখন এই যে প্রত্যেক পেজে নিচে দিয়ে এটা এই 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 নিচে দিয়ে অ্যাড্রেসটা চলে আসছে। এটা আপনি প্রিন্ট করলে এক বছর পরে হলে আপনার হাতে আসলে বলতে পারবেন এই লেটারটা, এই ডকুমেন্টটা কোথায় আছে, কম্পিউটারের কোন file এ আছে, এগুলো বলা যাবে। এখানে বড় file হলে এখানে পেজ নাম্বারও দেওয়ার প্রয়োজন হয়, পেজ নাম্বার এটা দিয়ে এখানে প্রতিটা ইয়ে দেওয়ার সময় স্পেস দিবেন, স্পেসের পরে পেজ নাম্বারের এখানে এখানে পেজ নাম্বার দিতে হলে অনেকগুলো সিস্টেম এখানে আছে। এখানে আসি কারেন্ট পজিশন, কারেন্ট পজিশনে দিয়ে পেজ অফ পেজ এখানে দিলে হবে কি, এখানে দিলে হবে অর্থাৎ ডকুমেন্ট যত পৃষ্ঠে আছে সেটার ভিতরে শো করবে শেষ সংখ্যায়। প্রথমে দিবে আপনার কার্সর কত নম্বরে আছে, কত নম্বর পেজে আছে, এই পেজ ওয়ান অফ থ্রি, অর্থাৎ এক নম্বর পেজে আছে আর এই ডকুমেন্টের তিনটা পেজ আছে। এখানে একটা কমা দিবেন, কমাটা আপনি নিজে কম্পোজ করে দিতে হবে, তখন এটা পৃথক হবে। দুই নম্বর পেজে আসেন, এই পেজ টু অফ থ্রি, এভাবে পেজ নম্বর দিলে তখন এই ডকুমেন্টটা কত নম্বর পেজে আছে, একশো দুশো তিনশো যাই হোক, এটা শো করবে এখানে।
এখানে আসেন, আরেকটা জিনিস দেখেন, Header ফুটারের Header ফুটারের জায়গাটা আলাদা সেট করে দিতে হবে। পেজ নাম্বার আছে, পেজ পেজ সেটআপেও আছে Header footer. এখানে আবার আরেকটা ইয়ে আছে, এখানে ফুটারের জন্য রাখা হয়েছে তিন, বাড়াই দিলে এখানে জায়গা অনেক বাড়ে গেছে, এখানে জায়গা আরো অনেক বড় হয়ে গেছে। দেখেন এই যে মার্জিন এখানে দুই তিন, আরো অনেক ছোট হয়ে গেছে, জায়গা আরো ছোট হয়েছে, আরো দিলে আরো ছোট হয়ে যাবে। দেখেন এগুলো মার্জিনও দেওয়া আছে এবং Footer ফেটার জন্য আলাদা আলাদা ইঞ্চি টাইম ইয়ে করে দিতে হয়, আলাদা সাইজ করে দিতে হয়, কত সাইজে এখানে মার্জিনের পরিমাণ কতটুকু হবে Header footer ফুটারের জন্য সেটাও এখানে সেট করে দেওয়া যায়। তো এটা এখন আমরা কন্ট্রোল পি দিয়ে দেখি প্রিন্টের গেলে এটা দেখা যায় কিনা। দেখেন এখানে প্রথম পৃষ্ঠের এই যে এখানে দেখাচ্ছে এই এই যে এটা এই অ্যাড্রেসটা এটা প্রিন্টে আসবে, এই যে এটা দেখেন। এভাবে এমএস ওয়ার্ডে Header footer Header ফুটারে নিয়ম একই নিয়মে Footer করবেন, উপরে এভাবে ক্লিক করলে এখানে চলে আসবে। আসলে এটা কম বেশ করে নিতে পারবেন, নিয়ে এগুলো হুবহু এইভাবেই সেটিং করে দিবেন। তাহলে আমরা এমএস ওয়ার্ডে কিভাবে Footer দিবেন, পেজ নাম্বারও হয়ে গেছে, এই পেজ নাম্বারটা এক পাশেও দেওয়া যাবে, এখানে দেওয়া যাবে, মাঝখানে দেওয়া যাবে, বা একসাথে দিয়ে দিলে এখান থেকে হবে। আর এখান থেকে যদি আপনি কোনো কিছু ডিলিট করে দিতে চান তাহলে এগুলো আপনি ডিলিট দিয়ে দিলেই হবে। এই পেজ নাম্বারটা আমার আমার লাগবে না, তারিখও লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু যেটা আছে এটা হলে হবে বাস। আর যদি ডাইরেক্ট ডিলিট করে দিতেন চাইলেও এখানে এরকম নিয়ম আছে, এখানে Header footer ক্লিক করলে remove header remove footer remove footer দিলে পুরোটা ডিলিট হয়ে গেছে, শেষ। আর এগুলো করার পর আমরা সেভ করতে হবে, Header footer দেওয়ার পরে সেভ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এমএস ওয়ার্ডে কীভাবে Footer করবেন সেটা জানলাম, Header footer কীভাবে এমএস ওয়ার্ডে করবেন। এখানে সুইচিং আছে, এটা দিলে হেডারে যাবে, আবার Header থেকে Footer যাবে। এখানে Header ফুটারের জন্য ইঞ্চি সিলেক্ট করে দেওয়া আছে, কতটুকু জায়গা লাগবে সেটা সিলেক্ট করে দেওয়া আছে ইত্যাদি, এগুলো এখানে আছে। এখন আমরা দেখব Microsoft Excel কিভাবে Header footer করবেন।
এই জন্য আমরা একটা Microsoft Excel file ওপেন করি। ফাইলটিতে দুইটা শিট আছে, একটা হলো ক্লাস টেন আর একটা হলো শিট টু নামে দুইটা শিট আছে। আমরা এই শিটে সাধারণত এখানে পৃষ্ঠা বোঝা যায় না, এভাবে থাকলে এক্সেলে এভাবে যদি কোনো কেউ কাজ করে এখানে পৃষ্ঠাটা বোঝা যাবে না। পেজ সেট আপ করা যাবে, page layout page set up করা যাবে। Header footer ইনসার্টে গিয়ে এই যে Header footer আছে এখানে Header footer এগুলো সব করা যাবে, কিন্তু এই এখানে পেজ বোঝা যাবে না, আপনি Header footer এখানে দিতে পারবেন না। Header ফুটারের জন্য সাধারণত Microsoft Excel এ তিনটে ভিউ থাকে। যে এখানে দেখেন আমার এই মাউস পয়েন্টার দেখেন এখানে লেখা আছে নর্মাল, হ্যাঁ এটা নর্মালে চলতেছে এখন দেখা যাচ্ছে। এটা হলো পেজ লেআউট, এটা হলো পেজ ব্রেক প্রিভিউ। আমরা পেজ লেআউট এর মাঝখানে যে আইকনটা পেজ লেআউটে গিয়ে দেখি এখানে পেজ দেখা যাচ্ছে। এটা হচ্ছে মার্জিন, এদিকে এতটুকু মার্জিন, আমি এখানে মার্জিন সেট আপ করি নাই, যেভাবে আছে এভাবে চলতেছে। এখানে হচ্ছে Footer, হুম ফুটার তিনটা অংশ আছে, এই যে মাঝখানে এখানে তিনটা অংশ Footer দেওয়া আছে। তো একই নিয়ম এখানে পেজ লেআউট যাবেন, এখানে পেজ লেআউটে গিয়ে এখানে আপনি Footer দেবেন বা Header দেন, এই Header দিলে এখানে আছে অ্যাডেড Header, ঠিক আছে। এখানে গেল Footer আছে। এখন ফুটারে আপনি এটা ক্লিক করলে এখানে আবার এমএস ওয়ার্ডের মতো এখানে Header footer একটা মেনু আসবে, এই Header footer মেনু। এই মেনুতে এই অপশন এগুলো আছে, header, footer, page number, number of page, current date, file path, file name, sheet name, picture ইত্যাদি এখানে ইনসার্ট করা যাবে। আমরা এখন আমাদের দরকার তো সাধারণত একটা ডকুমেন্ট যদি আমরা করি, এই ডকুমেন্টটা কোন ফাইলে আছে, কোন ড্রাইভে আছে, কোন ফোল্ডারে আছে সেটা জানার জন্য বেশিরভাগ। তাহলে আমরা আজকে এখানে file পাথটাই দিই, file পাথ, এটা ড্রাইভ দেখাবে, file নেম, নেমটাই দিই, এরপরে শিট নেমও যেন শো করে, এখানে শিট নেমটাই ক্লিক করে দিই, দেখি কি আসছে। এই যে D drive Forman folder digital digital ফাইলের নেম, এরপরে এই এখানে ইয়ে আসছে, শিট আসছে class ten, class ten sheet, এই তিনটা একসাথে শো করছে। এগুলোতে আপনি এগুলোতে ছোট করা যাবে, দেখেন কম্পোজ সিলেক্ট করে এখানে এই file ইয়া লেটার সাইজ ছোটো বড় করা যাবে, এই যে ছোটো হয়েছে নয়, এখন আছে নয়। লেটার চেঞ্জ করা যাবে, শুধু নিয়ম দেওয়া যেটাই দেন এখানে দেওয়া যাবে। এটা ডিলিট করি, আবার আমরা দেখি এখান থেকে Header ফুটারে ক্লিক করি। Header ফুটারের পরে file পাথ, এখানে file পুরোটা নেম চলে আসার কথা। file পাথ দিলে কি আসে দেখি, ডি ড্রাইভে ফরমান ডিজিটাল, হ্যাঁ file পাথ পুরোটাই চলে আসছে। এরপরে এখানে আর কিছু তাহলে স্পেস দিতে হবে, স্পেস শিট নেম যেন আসে, শিট নেমে ক্লিক করলাম, দেখি এই শিট চলে আসছে ক্লাস টেন, ডিজিটাল ফাইলের নাম শিট ক্লাস টেন। যদি পেজ নাম্বার দেন, দেখেন পেজ নাম্বার মাঝখানে পেজ নাম্বার দিতে হলে এই যে এখানে Header ফুটারে সিলেক্ট করে Header ফুটারে ক্লিক করে পেজ নাম্বার Footer এখানে আসলে বিভিন্ন আইটেমের পেজ নাম্বার আছে। পেজ নাম্বারটা দিছি, এখন পেজ নাম্বারটা শো করতেছে। ওয়ান পেজ টোটাল চার পৃষ্ঠা, two of four, three of four, এভাবে পেজ নাম্বার দিলে পেজ নাম্বার আসবে এখানে। তো এই পেজ নাম্বারটা এই ডানেও দিতে পারবেন, বামেও দিতে পারবেন, মাঝখানেও দিতে পারবেন, সমস্যা নেই। file পাথ এগুলো এখানে দেওয়া যাবে এক্সট্রাভাবে, অসুবিধা নেই, এটাও আসবে। এই file পাথও আছে, পেজ নাম্বারও আছে, সবগুলো শো করবে, প্রত্যেক পেজের ফুটারে এগুলো শো করবে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এখন আরেকটা সিস্টেমে Header footer দেওয়াটা শিখে নিব অন্য একটা জায়গা থেকে। সেই জন্য আমরা পেজ লেআউটে আসব। এই যে এখানে উপরে মেনু থেকে পেজ লেআউট মেনুতে আসব। পেজ লেআউট মেনুতে এসে পেজ সেটআপ, এই যে এখানে দেখেন পেজ সেটআপ, এখানে কর্নারে অ্যারো চিহ্নতে ক্লিক করে পেজ সেটআপ ডায়লগ বক্স আসবে। পেজ সেটআপ ডায়লগ বক্সে Header footer আছে, মার্জিন আছে, পেজ আছে। আমরা আসবো Header footer, Header ফুটারে ক্লিক করব। পেজ যেভাবে থাকুক সমস্যা নেই, এখানে খুব সহজে কাজটা করা যায়। এটা হচ্ছে হেডারের অংশ, এটা হচ্ছে ফুটারের অংশ। দেখতেছেন এখানে এখানে কতগুলো ফরম্যাট দেওয়া থাকে, আপনি হেডারে কী ধরনের ফরম্যাটে দিবেন, এই যে অনেকগুলো ফরম্যাট আছে, এখান থেকে সিলেক্ট করলে হয়, নিজে আর কম্পোজ লাগে না। যদি নিজে কম্পোজ করে দিতে হয় তাহলে এই যে কাস্টম Header, আর এখানে আছে Footer। ফুটারের অনেকগুলো অপশন আছে, এই যে দেখেন পেজ নাম্বার দিবেন, ফাইলের নাম দিবেন, এটা দিতে হবে। তাহলে এভাবে দিতে দিতে অনেকগুলো, আমি এখানে লেখা আছে file পাথ যেটা, এটা আর কি ডি ড্রাইভ ফোল্ডার ফর মান, ফাইলের নাম ডিজিটাল, পেজ ওয়ান অফ, এভাবে আছে আর কি, one of one, one of two যা হয়।
তো এখানে অনেক ফরম্যাট আছে, ফরম্যাট থেকে আমি ফুটারে এই পাথটা সিলেক্ট করলাম, পাথ এবং পেজ নাম্বার। এটা যদি আপনি অন্য কিছু দিতে চান, এখানে এটা চেঞ্জ করে যদি, তাহলে যে কাস্টম Footer, এই কাস্টম ফুটারে গিয়ে আমরা কম্পোজ করে দিতে হবে। এখানে এখানে বিভিন্ন আইকন আছে, এগুলো ক্লিক করলে হবে। মাঝে মাঝে যাই দেন আপনার নাম, ঠিকানা অনেক কিছু এখানে দেওয়া যাবে, কম্পোজ করে দেওয়া যাবে। এটা আপনার মন মতো সাজিয়ে দিতে পারবেন এখানে। দেওয়ার পরে ওকে করবেন। তো আমরা এখানে যাচ্ছি না, আমরা এখান থেকে এই ফুটারের file আর যেটা আমার প্রয়োজনীয় এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করলে এখানে প্রিভিউ দেখাচ্ছে, এভাবে হবে। এই যে ডি ড্রাইভ Forman Digital ল্যাব, এখানে পাথ থাকবে, এখানে মাঝখানে পেজ নাম্বার হবে। এটা দেওয়ার পরে আপনি ওকে করবেন। ওকে করলে পেজ এক্সেলে যদি ভিউ এভাবে থাকে আপনি এটা দেখবেন না। এটার জন্য এখানে আমি যে প্রথমে বলছিলাম পেজ লেআউটে ক্লিক করলে এই এই দেখতেছেন এখন এটা দেখা যাচ্ছে, এই দেখছেন file পাথ, file পাথটা এখানে শো করছে, পেজ নাম্বার মাঝখানে শো করছে। এভাবে দিতে পারবেন, এগুলো দেখতে হবে, না দেখে আপনি জায়গায় গিয়ে ডায়ালগ বক্সে গিয়ে এগুলো দেখবেন, করবেন, তারপরে এটা সব বুঝে আসবে। তো তাহলে Header footer সম্পর্কে আমরা অনেক বিস্তারিত জেনে নিলাম।
তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।